প্রতীক আছে নাকি? কোন সে প্রতীক? এবার যাবে? হচ্ছে না তো। আবার বলো, জুড়ে বলো। আমাদের যে কলসি প্রতীকের প্রার্থী মিসেস ঝর্ণা ঘোষ, মানে আমাদের সর্বসাধারণের যে ম্যাডাম ঝর্ণা ম্যাডাম, তাকে এবার ফুলের তোড়া দিয়ে বরণ করবে আখিমণি। খুবই সুন্দর, ছোট্ট মামনকে অনেক ধন্যবাদ। ওরা দুইটা থেকে অপেক্ষা করতেছে কখন আসবে, তারা ফুলের তোড়া দিয়ে বরণ করবে। খুবই সুন্দর। তো একে এক ওরা পাঁচজন রেডি হয়েছে, অধীর আগ্রহে বসে আছে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য। এই তো, তো ড্যানিশা না, এইবার ফুলের তোড়া দিয়ে বরণ করতে আসছে ড্যানিশা। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি যে ছোট ছোট মামনিরা ফুল দিয়ে বরণ করছে। কতটুক ভালোবাসে কলসি প্রতীককে, চিন্তা করো। অবনী এইবার ফুলের তোড়া দিয়ে বরণ করতে আসছে অবনী। ক্রিয়া তেতুলিয়া গ্রাম না কাকু? তেঁতুলতলা না গ্রামের নাম? পূর্ব মোজাখালী তেঁতুলতলা গ্রামে আসছি আমরা কলসি প্রতীকে প্রচারণার জন্য। এই পিছনে ঠাকুমা সবাই, বাবু কাকু আছে সামনে, যদিও একদম সন্ধ্যা হয়ে গেছে। এনে আবার দড়িতে আছে। এই যে আমাদের কলসি প্রতীকের সব পোস্টার। নমস্কার দাদা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমাদের যে কলসি প্রতীকের প্রার্থী মিসেস ঝর্ণা ঘোষ, মানে আমাদের সর্বসাধারণের যে ম্যাডাম ঝর্ণা ম্যাডাম, তাকে এবার ফুলের তোড়া দিয়ে বরণ করবে আখিমণি। খুবই সুন্দর, ছোট্ট মামনকে অনেক ধন্যবাদ। ওরা দুইটা থেকে অপেক্ষা করতেছে কখন আসবে, তারা ফুলের তোড়া দিয়ে বরণ করবে। খুবই সুন্দর। তো একে এক ওরা পাঁচজন রেডি হয়েছে, অধীর আগ্রহে বসে আছে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য। এই তো, তো ড্যানিশা না, এইবার ফুলের তোড়া দিয়ে বরণ করতে আসছে ড্যানিশা। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি যে ছোট ছোট মামনিরা ফুল দিয়ে বরণ করছে। কতটুক ভালোবাসে কলসি প্রতীককে, চিন্তা করো। অবনী এইবার ফুলের তোড়া দিয়ে বরণ করতে আসছে অবনী।
এখন আছে নাদিয়া।
নাদিয়া এইবার ফুলের তোড়া দিয়ে বরণ করতে আসছে নাদিয়া, খুবই সুন্দর। মনার নাম কি?
এখন আছে সুমা আক্তার।
সুরমা। এবার ফুলের তোড়া দিয়ে বরণ করতে আসছে সুরমা। সত্যি নিজেরা ওরা তৈরি করছে ফুলের তোড়াগুলা, সেইগুলা দিয়ে বরণ করতেছে। এটা অনেক বড় প্রাপ্তি ঠাকুমা তোমার। খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগলো। আচ্ছা, এবার কি এলাকায় আমরা যদি একটু শুনতে চাই এলাকার থেকে কি বলবে?
স্বাগত বক্তব্য দিতে দাও।
স্বাগত। আচ্ছা, আমরা এবার সভাপতি স্বাগত বক্তব্য শুনবো। স্বাগত বক্তব্যের মধ্যে উনি আমাদের সভাটা শুরু করে দেবে আর কি।
আসসালামু আলাইকুম। আজকে যে প্রার্থী, এই গতবার পিরিয়ডে কিন্তু ভাইস চেয়ারম্যান ছিল না, বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
হ্যাঁ,
এর আগে কিন্তু ছিল মহিলা কলেজ, মহিলা সমিতির বিচারপতি। এর আগে ছিল ওনা স্কুলের মাস্টার, অনেক কাজ করছে মহিলা সমিতির মধ্যে। স্কুলের মাস্টার ছিল যত এলাকার, ওখানে বর্তমানে আছে সবার ছাত্র। খুব ভালো লোক। আমরা দয়া করে মায়া করে আল্লাহ করছি তাকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে এই আশা কাজ শেষ করছি। আবার সবার কাজ শুরু করে।
অসংখ্য ধন্যবাদ সভাপতি সাহেবকে, অসংখ্য ধন্যবাদ। এবার আমরা চাইতেছিলাম যে ইমাম সাহেব কিছু বলার জন্য আর কি।
মামু
তো ঠিক আছে, এলাকা থেকে আজ আমি তো সবার নাম জানি না, যদি কেউ কিছু বলেন।
কালা মামা, অল্প অল্প যাও, অল্প দুইটা কথা বলো।
আপনি তো নিজের ভাষায় কিছু বলেন, শুনি আমরা।
আসো আসো, নিজের বাসা তুমি যাও, অল্প করে আসো।
আসসালামু আলাইকুম এলাকাবাসী আর মুরব্বী আমার সকলের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা।
জুড়ে বলবা, জুড়ে
এখন কথা হইলো যে আমরা তো গ্রামের মানুষ, এখন কথা হইলো যে আমরা কি মন মহাব্বত থেকে আমরা ভোট কি ঠিকঠাক মতন আমরা দিই পাম কিনা, এটা হলো আসল কথা। আমি নিজের ভোট আমি নিজেই দিব আলহামদুলিল্লাহ করছি, আমরা সকলের কথাবার্তা হলো যে আমরা সকলেই দিব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বলবে, জুড়ে।
এই চা লইয়া মানুষ লইয়া আনছি যেন সবাই আমার জন্য ভোট দেয়, ঠিক থাকে।
দেন যেন সকলেই বুঝ, যেন আমরা এই রাস্তাটা কাঁচা যেন পাকা করে দেয়।
সুন্দর,
আমরা আমাদের জন, তবে আমার জনাফা ভালো লোক, আমরা রাস্তাঘাট একটা আমরা এটা চাই। আপনার যাচাই করে পরে বুদ্ধি হবে, ঠিক আছে? আমার জনাফা ভালো লোক।
কিন্তু এটা কি হয়? হয় না, কথা দেয় কথা রক্ষা করে না। এই যে আমরা অনেক মানুষ আজকে মনে করুন সরকারি টিউবওয়েল আছে 40,000 50,000 টাকা করে একটা টিউবওয়েল বিক্রি হয়েছে, কিন্তু আমরা কেউ পারছি গরিব মানুষ? তার আমরা গরিব কাঙ্গাল, তারা কিন্তু পারছে না।
বোঝাখালী এলাকা কেউই পাইছে না।
আমি নিজেই ব্যক্তিগত 5 বছর দৌড় পারছি একটা টিউবওয়েলের লাগিয়া, 5 বছর।
এই কলসি প্রতীকে জয়যুক্ত হতে পারি এবং সুস্থ থাকি, এই প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অত্যন্ত সাবলীল ভাষায় মনোমুগ্ধকর বক্তব্য শুনেছি আমরা ম্যাডামের কাছ থেকে। তো হয়ে যাক আরেকবার স্লোগান, প্রতীক আছে নাকি? কোন সে প্রতীক? এবার যাবে, হচ্ছে না তো? আবার বলো, জুড়ে বলো। তো কলসি প্রতীকের ভোট চাই সবার কাছে, একদম খালি কলসি কি ভোট দিয়ে কানায় কানায় ভরে দিতে হবে। কি আমরা ভরতে পারবো না? তো সবাইকে ধন্যবাদ। তো আমরা সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকের সভাপতি সভা শেষ করার জন্য সভাপতিকে অনুরোধ জানাচ্ছি।
সবার কাছে।
দিন কলসি পুত্রের আমরা সবাই ভোট দেওয়া জয়যুক্ত করে এই দোয়া সবাই করবেন। আজকের মতো সভা সমাপ্তি ঘোষণা করলাম।
হাত তুলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই সবাই এসে খুবই ভালো লাগছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেতে পারি এখন না?